হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র চ্যাপ্টার ফোর নিউটনীয়ান বলবিদ্যার হচ্ছে দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে আসা সিকিউটি সলভ করার চেষ্টা করব। আমি শুধু হচ্ছে গ আর ঘ এখানে সলভ করতেছি, ক খ যেহেতু জ্ঞানমূলক আর অনুধাবনমূলক ওটা পরে বলব। আচ্ছা, এটা হচ্ছে ঢাকা বোর্ড চব্বিশ। আমাদের উদ্দীপকটা দেওয়া ছিল বান্দরবানের পাহাড়ি রাস্তার বাঁকে সুমন দুইশো কেজি একটি গাড়ি ষাট কিলোমিটার পার আওয়ার বেগে চালাচ্ছে। রাস্তার বাঁকের ব্যাসার্ধ দেওয়া আছে একশো পঞ্চাশ মিটার। ওই স্থানে রাস্তাটি চার মিটার চওড়া এবং ভেতরের কিনারা থেকে বাইরের কিনারা জিরো পয়েন্ট ফাইভ মিটার উঁচু। এখন আমাদের গ নাম্বার প্রশ্নটা বলছে যে গাড়িটি কেন্দ্রমুখী বল নির্ণয় করে। আমরা তো জানি যে কেন্দ্রমুখী বলটা কি। আমি যদি ছোট করে একটু কনসেপ্টটা লিখি এখানে, যে কেন্দ্রমুখী বল, তো কেন্দ্রমুখী বল হচ্ছে কোনো বস্তু বৃত্তাকার পথে ঘোরার সময় কেন্দ্রের দিকে যে বলটা অনুভব করে সেটা হচ্ছে তার কেন্দ্রমুখী বল। তো আমি যদি ধরি যে এটা একটা বক্রপথ বা বৃত্তাকার পথ, ঠিক আছে, এই পথে যদি কোনো একটা বস্তু থাকে, ধরো যে এই বস্তুটা আছে, এই বস্তুটা ঘূর্ণায়মান, তাহলে এই বস্তুটা অ্যাকচুয়ালি কেন এই বৃত্তাকার পথে ঘুরতে থাকবে? তো উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি, খুবই সহজ উদাহরণ এবং এটা আমরা ফিলও করতে পারি যে আমাদের হাতের মাথায় মানে একটা সুতায় হচ্ছে কিছু একটা বেঁধে, ভারী পাথর অথবা ভারী কিছু একটা বেঁধে যখন আমরা এমন ঘুরাই, কিছুক্ষণ পর দেখা যায় যে ওই পাথরটা নিজে নিজেই ঘুরতেছে, আমাদের খালি একটু ধরে রাখতে হয় শক্ত করে যেন টানটা ফিল হয়, তাই না? তখন যখন আমরা এই পাথরটা ঘুরে তখন কি আমাদের হাতে একটা বল অনুভব হয় না, যে একটা টান টান বল অনুভব করি আমরা? তো ওই যে কেন্দ্রের দিকে বা আমরা হাতে যে বলটা অনুভব করতেছি ওই পাথরটা সুতা দিয়ে ঘোরার জন্য, ওটাই হচ্ছে কেন্দ্রমুখী বল। তো কেন্দ্রমুখী বল কিভাবে কাজ করে দেখো, যে এই বস্তুটা যখন বৃত্তাকার পথে ঘুরতে থাকে, ধরো যে এই বস্তুটা প্রাথমিক অবস্থায় এখানে ছিল, ঠিক আছে, তখন কি হয় মূলত, তখন যে কাজটা হয় সেটা হচ্ছে বস্তুটা কখনো নিজে নিজে বৃত্তাকার পথে ঘুরতে চাইবে না, আর এটা হচ্ছে কেন্দ্র থেকে একটা সুতা দিয়ে বাঁধা, ওকে ঠিক আছে। তো বস্তু তো নিজে নিজে কখনো ঘুরতে চাইবে না, বস্তু সবসময় হচ্ছে কি চায় যে ও বাইরের দিকে যাবে, মানে ও রৈখিকভাবে চলাচল করবে। তো বস্তুটা ধরো যে একটু সামনে আগাইলো, তখন ও কিভাবে আগাই আগাইতে চায়, এইভাবে আগাইতে চায়, এটা হচ্ছে ওর রৈখিক বেগ ভি, বুঝতে পারছি? আর এটা তো ব্যাসার্ধ, সুতার দূরত্বটাই হচ্ছে আমাদের ব্যাসার্ধ, ঠিক আছে। তো ও যখন এদিকে যাইতে চায় তখন দেখো এখান থেকে ওর কেন্দ্রের দিকে একটা টান বল অনুভব করে, যার ফলে ও এখান এইদিকে না গিয়ে এইদিকে একটু কৌণিকভাবে সরে যায়, বুঝতে পারছো? তো কৌণিকভাবে সরে গিয়ে যখন আবার এখানে যায় তখন আবার কি হবে, ও আবার রৈখিকভাবে যেতে চাইবে, তখন আবার কি করবে, এইভাবে কেন্দ্রের দিকে বল অনুভব করবে। অ্যাকচুয়ালি এইভাবে করতে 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 প্রত্যেকটা বিন্দুতে স্পর্শক আঁকলে দেখবা যে হচ্ছে এভাবে আমরা হচ্ছে লম্ব পাই এবং কেন্দ্রের দিকে একটা টান বল অনুভব করে বা একটা বল পাবো। তো এই কেন্দ্রের দিকে যে বলটা সেটাই হচ্ছে আমাদের কেন্দ্রমুখী বল, আর এই কেন্দ্রমুখী বল দ্বারা বলকে এফসি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? আর তাহলে কেন্দ্রের বাইরের দিকে কি কোনো বল অনুভব করে না? অবশ্যই কেন্দ্রের বাইরের দিকে যদি বল অনুভব না করতো তাহলে এই বস্তুটা কিন্তু ঘুরতো না। দেখো এদিকে যদি আবার ওর কোনো বল টান বল অনুভব না করতো তাহলে কি করতো, ও ভেতরের দিকে চলে যাইতো না। তাহলে দেখো একটা বস্তু যখন বৃত্তাকার পথে ঘুরতেছে ও কিন্তু সাম্য অবস্থায় থাকে বৃত্তাকার পথে, তাই না? মনে হয় যে ওকে দুই সাইড দিয়ে কেউ টেনে ধরছে, টেনে ধরার ফলে ও ঘুরতেছে, এদিকেও ভেতরের দিকেও যাচ্ছে না, বেশি বাইরের দিকেও যাচ্ছে না। তো ওই বাইরের দিকেও কিন্তু ওর একই সাথে একটা বল অনুভব করে, সেই বলটাই হচ্ছে কেন্দ্র বিমুখী বল, বুঝতে পারছি? সেটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল। আর এই কেন্দ্র বিমুখী বলকে মাইনাস এফসি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ যেহেতু বিপরীত এজন্য। তো বুঝতে পারছি যে কেন্দ্রমুখী বলটা কি বা কিভাবে কাজ করে মেইনলি। ওকে, এভাবে কিন্তু বৃত্তাকার পথে ইলেকট্রন ঘুরে বা হচ্ছে এই বৃত্তাকার পথে যে যে বস্তুগুলো কেন্দ্র করে মানে নির্দিষ্ট একটা বিন্দুকে নির্দিষ্ট একটা দূরত্ব মেনটেন করে ঘুরতে থাকে, সেগুলো কিন্তু সবগুলো এই কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বলের কারণেই হয়ে থাকে, বুঝতে পারছি? তো কেন্দ্রমুখী বল ফর্মুলা আমরা জানি যে F C equal M V square by R. এটা সমান আমরা আবার অন্য একটা ফর্মুলাও লিখতে পারি M omega square R. M omega square R কেমন লিখলাম, যে ওমেগা সমান হচ্ছে ভি বাই আর এজন্য, বুঝতে পারছি? তো ওমেগা সমান হচ্ছে ভি বাই আর, তাহলে ভি সমান কি আসে, ওমেগা আর। তো ভি সমান ওমেগা আর, এখানে কি আছে ভি স্কোয়ার, তাহলে ভি স্কোয়ার জায়গায় যদি আমরা বসাই তাহলে কি আসবে omega square R square, right? আর আমাদের এখানে নিচে আরেকটা আর ছিল ভি স্কোয়ার বাই আর, তাহলে টোটাল মানটা কি আসে omega square R square by R, একটা আর কেটে যায়, থাকে আমাদের ওমেগা স্কোয়ার আর, আর সামনে এম ছিল। এই ফর্মুলাটা মেইনলি কোত্থেকে আসছে, আমাদের রৈখিক যে বল F F equal M A, এখান থেকে আসছে না? তো এই এ অর্থাৎ কেন্দ্রমুখী বলের কারণে যে ত্বরণটা সৃষ্টি হয় সেই ত্বরণের মান কত, ভি স্কোয়ার বাই আর, ঠিক আছে? তো ত্বরণ যেহেতু এখানে আমরা দেখতেছি না, আমরা আমাদের দরকার হচ্ছে কেন্দ্রমুখী বল। তো এই যে ফর্মুলা, এই ফর্মুলা দুইটা ইউজ করে আমরা সাধারণত কেন্দ্রমুখী বলের মানটা নির্ণয় করি। তো এখন আমাদের দেখার বিষয় এখানে কি কি ইনফরমেশন আমাদের আছে কেন্দ্রমুখী বল নির্ণয় করার জন্য।
আমরা লিখে ফেলি গ, কি কি দেওয়া আছে এখানে দেখো। কেন্দ্রমুখী বল নির্ণয় করতে গেলে আমাদের কি দরকার? ভর দরকার, বেগ দরকার, রৈখিক বেগ, আর হচ্ছে ব্যাসার্ধ দরকার। তো এখানে কি কি দেওয়া আছে যে একটি পাহাড়ি রাস্তার বাঁকে সমান দুইশো কেজি একটি গাড়ি, তার মানে আমাদের হচ্ছে গাড়ির ভরটা দেওয়া আছে। তাহলে আমরা লিখে ফেলি এখানে ভর এম ইকুয়াল দুইশো কেজি। আর কি দেওয়া আছে? গাড়ি ষাট কিলোমিটার পার আওয়ার বেগে চালাচ্ছে, তাহলে আমাদের কি দেওয়া আছে? বেগ, রৈখিক বেগটাও দেওয়া আছে, বেগ V equal sixty kilometre per hour. আর কি দেওয়া আছে? ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ কত? একশো পঞ্চাশ মিটার। দেখো রাস্তার বাঁকের ব্যাসার্ধ, এটাই কিন্তু ব্যাসার্ধ। রাস্তার বাঁকের ব্যাসার্ধ বলতে কি বোঝাইছে? দেখো এখানে একটা রাস্তা আছে যেটা কিনা এমন বাঁক, বুঝতে পারছি? তো দেখো এই রাস্তাটা যখন বাঁক আছে, বাঁক অবস্থায় আছে, তখন এটার বাইরের দিক ভেতরের দিক উঁচু, বা হচ্ছে এটা কি একটা বক্রপথ না বৃত্তাকার পথ না? তো রাস্তার যে ব্যাসার্ধটা, এই ব্যাসার্ধটাই হচ্ছে আমাদের এই কেন্দ্রমুখী বলের জন্য ব্যাসার্ধটা হবে। মানে যারা সাইকেল চালাও বা হচ্ছে ইউ টার্নের ব্যাপারটা খেয়াল করছো, তারা হয়তো বা দেখছো যে এখানে টোটালি হচ্ছে কি হওয়া লাগে, আমাদের বাঁকা হওয়া লাগে, you turn নেওয়া লাগে, বা বাইকে বা সাইকেলে এটা আরো বেশি ফিল করা যায় গাড়ি থেকে। তো হচ্ছে পাহাড়ি রাস্তাগুলো কেমন হয়, একদম টোটালি বাঁক হয় না? তো ওই পাহাড়ি রাস্তাগুলোর যে বাঁকটা, সেই বাঁকের কথাই বোঝাইছে, বুঝতে পারছো? তো আশা করি এটা বুঝতে পারছো যে বক্রপথ রাস্তা গাড়ি কিভাবে চলে। তো ওই যে রাস্তার ব্যাসার্ধটা বোঝাইছে, এটাই হচ্ছে আমাদের কেন্দ্রমুখী বলের জন্য ব্যাসার্ধ। তাহলে রাস্তার ব্যাসার্ধ, রাস্তার ব্যাসার্ধ আর ইকুয়াল একশো পঞ্চাশ মিটার। এখন দেখো এখানে কি দেওয়া আছে, বেগের মানটা কিন্তু কিলোমিটার পার আওয়ারে আছে, তাই না? তো এই কিলোমিটার পার আওয়ারটাকে আমরা কিসে কনভার্ট করে নিব? আমরা আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিব। তো কিভাবে মিটার পার সেকেন্ডে কনভার্ট করবো? দেখো কিলোমিটার আছে, তার মানে এটাকে আমাদের মিটার করতে হবে। তাহলে ষাট কিলোমিটারকে মিটার করতে হলে কি করতে হয়, এক হাজার দিয়ে গুণ ইন্টু এক হাজার ভাগ দেখো পার আওয়ার, তার মানে ঘন্টাকে সেকেন্ডে নিতে হবে। তাহলে ঘন্টা আছে, এটাকে সেকেন্ডে নিতে গেলে ছত্রিশশো। এখন ছত্রিশশো দিয়ে গুণ করবো না ভাগ করবো? ভাগ করবো। কেন? কারণ পার হিসেবে আছে, সময়টা নিচে ভাগ হিসেবে হবে, তাহলে ছত্রিশশো। এখন এটাকে হিসাব করলে হয় আমাদের, এটাকে হিসাব করলে হবে Thirteen point sixty meter per second. বুঝতে পারছো? ওকে, তো এখন আমাদের কাজটা কি, জাস্ট হচ্ছে ফর্মুলা লিখে ম্যাথটা সলভ করা। তাহলে লিখবো আমরা জানি আমরা জানি কেন্দ্রমুখী বল F C equal F C equal কি জানি আমরা, যে M M V square by R. তো এখানে দেখো এম এর মানটা আমরা পাইছি দুইশো কেজি, দুইশো, ভি এর মানটা কি থার্টিন পয়েন্ট সিক্সটি, আর আর এর মান দেওয়াই আছে একশো পঞ্চাশ মিটার। তাহলে আমরা হচ্ছে এটা ক্যালকুলেশন করলে পাবো, এটা ক্যালকুলেশন করলে পাবো three seven zero point five two, এখন কি হবে নিউটন, নিউটন। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। কেন্দ্রমুখী বল কিন্তু চ্যাপ্টার ফোরের জন্য একটা হাইলাইটেড টপিক, বুঝতে পারছো? খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইজি, এবং পরীক্ষাতে দেখবা যে আসেই প্রত্যেকবার, প্রত্যেক বোর্ডে কোথাও না কোথাও কোনোভাবে চলেই আসে। তো যদি এরপরে কারোর সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। ওকে, এখন আমরা ঘ নাম্বারটা দেখি। দেখো কি বলছে যে সুমন রাস্তার বাঁকটি নিরাপদে গাড়ি চালাতে পারবে কিনা, সুমন রাস্তার বাঁকটিতে নিরাপদে গাড়ি চালাতে পারবে কিনা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও। আচ্ছা, তো এটা যেভাবে করব আমরা, দেখো আমরা আমরা দুইভাবে হচ্ছে এই নিরাপদে বাঁক নিয়ে করতে পারি। একটা হচ্ছে যদি থেটার মান দেওয়া থাকে, মানে তাহলে আমরা হচ্ছে বলতে পারি যে যদি ধরি যে একটা রাস্তা আছে এভাবে, ঠিক আছে, যার কিনা ভেতরের রাস্তাটা বাইরের রাস্তা থেকে এতটুকু, মানে ভেতরের রাস্তা এদিক দিয়ে যাবে আর বাইরের রাস্তাটা হচ্ছে এটা, তো বাইরের রাস্তা থেকে ভেতরের রাস্তাটা এত এতটুকু কি হবে, উঁচু হবে, তো এটা হচ্ছে এইচ, ঠিক আছে। আর এটা আমাদের রাস্তার চওড়তা, মানে দেখো যে এ একটা রাস্তা গেল এদিক দিয়ে আর অন্য একটা অন্য সাইডের রাস্তা হচ্ছে এদিক দিয়ে, তো রাস্তার মাঝখানে যে চওড়া থাকে ওটা হচ্ছে ডি, ঠিক আছে। আর এটা তো ভূমি, তো এই ভূমিকে আমরা যে কোনো কিছু ধরলাম যে এ। তো দেখো যে একটা রাস্তা, ভেতরের রাস্তা আর বাইরের রাস্তার যে বক্রতার কারণে তাদের মধ্যে একটা কোণের সৃষ্টি হয়, থেটা কোণের সৃষ্টি হয়। এই থেটা কোণের মান যদি দেওয়া থাকে তখন আমরা এই কোণের সাথে তুলনা করে আর ওই গাড়ি যত বেগে চলতেছে তার সাথে তুলনা করে একটা মানে সলিউশনে আসতে পারি যে হচ্ছে নিরাপদে পার হইতে পারবে বা যাত্রা শুরু করতে পারবে, যেতে পারবে, এমন টাইপের। আরেকটা কনসেপ্ট আছে, দেখো এখানে আমাদের উদ্দীপকে কিন্তু এই কোণের মানটা দেওয়া নেই, যে রাস্তার ক্ষেত্রে কোণিক কোণের মানটা কত। তো এখানে আমাদের কি দেওয়া আছে, বেগের মানটা দেওয়া আছে। এজন্য আমাদেরকে কি করতে হবে যে বেগের মানটা, যে সুমন তো একটা বেগে যাচ্ছিল তাই না, সিক্সটি কিলোমিটার পার আওয়ার, আর আমাদেরকে এখন তাহলে দেখতে হবে যে রাস্তার বেগটা কত, রাস্তার জন্য সর্বোচ্চ বেগটা কত, মানে কত বেগে গেলে ওই রাস্তায় যাওয়াটা নিরাপদ। রাস্তার ক্ষেত্রে একটা বেগ থাকে না যে আমি একটা নির্দিষ্ট রাস্তায় যাচ্ছি, ওই রাস্তায় যদি আমি আশি কিলোমিটার পার আওয়ারের বেশি বেগে চালাই তাহলে আবার একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আবার কিছু কিছু রাস্তা আছে যেগুলো দেখবা যে এক্সপ্রেস হাইওয়ে, এগুলো কিন্তু এইটি প্লাস চালানো কোনো সমস্যা নাই, কারণ ওটা সাধারণত ফাঁকা থাকে, ছোট ছোট যে গাড়িগুলো এগুলো চলে না, মানুষ চলাচল মানে হেঁটে পারাপার বা হচ্ছে হেঁটে মানুষ চলাচল করে না। তো এমন ধরনের যে রাস্তা হিসেবে কিন্তু বেগের মানটা দেওয়া থাকে যে সর্বোচ্চ কত বেগে চালালে একটা গাড়ি নিরাপদে চলতে পারবে। তো আমরা বেগের মানটা তুলনা করেও এই ম্যাথটা সলভ করতে পারি। তো যেহেতু আমাদের এখানে কোণের মানটা নাই, সো আমরা কি করব যে বেগের মানটা তুলনা করে আমরা ম্যাথটা সলভ করব। ঘ, এখানে আমাদের দেওয়া আছে কি কি, মানে আমরা আগে ফর্মুলাটা লিখে নিই। সর্বোচ্চ বেগের ক্ষেত্রে ফর্মুলাটা হচ্ছে এই বাঁক ব্যাংকিং কোণের ক্ষেত্রে, যেটাকে বলা হয় ব্যাংকিং কোণ, থেটা, থেটাকে বলা হয় ব্যাংকিং কোণ। তো ব্যাংকিং কোণের ফর্মুলা হচ্ছে tan theta equal V square R G. ভিটা হচ্ছে ওই যে বেগ, যে বেগে হচ্ছে রাস্তার বেগটা হচ্ছে এই ভি, বুঝতে পারছি? আর আরটা হচ্ছে, যেহেতু এখানে আমরা রাস্তার সাথে তুলনা করব, মানে রাস্তার কাজটাই করব, আরটা হচ্ছে রাস্তার যে ব্যাসার্ধ আছে, বাকির ব্যাসার্ধ ওই যে একশো পঞ্চাশ মিটার দেওয়া আছে ওটা, আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ আমরা জানি, আর ট্যান ট্যান থেটা এটা হচ্ছে ব্যাংকিং কোণ, এই থেটাটা হচ্ছে ব্যাংকিং কোণ, ব্যাংকিং কোণ, বুঝতে পারছি? তো এই ফর্মুলা দিয়ে আমরা রাস্তার সর্বোচ্চ বেগটা কত এটা কিন্তু বের করব, বের করে তারপরে ওই সুমন যে বেগে চালাচ্ছিল ওই বেগের সাথে তুলনা করে দেখব। যদি সুমনের বেগ বেশি হয় অবশ্যই নিরাপদে চালাইতে পারবে না, কারণ রাস্তার বেগের থেকে তার বেগ যদি বেশি হয় তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো এখন দেখবো আমরা যে কি কি দেওয়া আছে। এখানে আর দেওয়া আছে ব্যাসার্ধ, আর কত আছে একশো পঞ্চাশ মিটার দেওয়া আছে, ব্যাসার্ধ একশো পঞ্চাশ মিটার। আর অভিকর্ষ ত্বরণ জি এর মান আমরা জানি যে nine point eight metre per second square, ঠিক আছে? এখন আমাদের কিন্তু এই ভি এর মানটাই বের করব। তো এই ভিটা হচ্ছে ভি এম দ্বারা প্রকাশ করব, কেন? কারণ হচ্ছে বা ভি ম্যাক্স দ্বারা, ভি ম্যাক্স রাস্তার সর্বোচ্চ বেগটা আমরা নির্ণয় করতেছি। আর দেখো ট্যান থেটার মানটা আমাদের লাগবে, কিন্তু থেটার মান তো নেই, তার মানে ট্যানের মানটা আমরা কিভাবে বের করবো এখান থেকে দেখো, যে এখানে আমাদের ওই রাস্তার যে চিত্রটা আছে এটা যদি আবার আঁকি, আমাদের কি বলছে দেখো যে ওই স্থানে রাস্তাটি চার মিটার চওড়া, তার মানে রাস্তার চওড়তা দেওয়া আছে ডি এর মান, সেটা কত? Four metre. ওকে, আবার কি বলছে দেখো, এবং ভেতরের কিনারা হতে বাইরের কিনারা জিরো পয়েন্ট ফাইভ মিটার উঁচু। তাহলে ভেতরের কিনারা হতে বাইরের কিনারা কতটুকু? এতটুকু। এটার উচ্চতা কত? এইচ এর মান H equal zero point five metre. তাহলে কি আমরা এটা বের করতে পারবো না? দেখো এটা হচ্ছে যদি একটা সমকোণী ত্রিভুজ ধরি, মানে সমকোণী ত্রিভুজই তো, তো দেখো তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ, তাহলে আমরা কি ভূমির মানটা বের করতে পারবো না? অবশ্যই পারবো। কোন ফর্মুলা দিয়ে? পিথাগোরাসের সূত্র দিয়ে। পিথাগোরাসের সূত্র দিয়ে যখন হচ্ছে তুমি এই মানটা বের করবা, তো ধরলাম এটা হচ্ছে এ, এর মানটা আমরা বের করতে যাচ্ছি, তাহলে আমরা জানি যে এর মানটা কি হবে, এ ইকুয়াল রুট ওভার অতিভুজ স্কোয়ার, তার মানে D square minus H square, বুঝতে পারছো? তাই মানটা বসাই দিলে আমরা যে মানটা পাবো এর মানটা, সেটা হচ্ছে three point nine three point nine seven metre, three point nine seven metre, বুঝতে পারছি? তাহলে এর মানটা পেয়ে গেলাম three point nine seven metre. এখন দেখো ট্যান মানে কি, ট্যান থিটা মানে কি? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, বুঝতে পারছি? তাহলে লম্বর মান কত আছে এখানে জিরো পয়েন্ট ফাইভ, আর ভূমির মান পাইলাম হচ্ছে থ্রি পয়েন্ট নাইন সেভেন। তো এই মানটা দিয়েই আমরা এই ম্যাথটা সলভ করতে পারবো। তাহলে দেখো এখানে আমরা লিখবো V max is equal to what. তো আমাদের পরীক্ষার খাতায় জাস্ট এই চিত্রের অংশটুকুই দেখানো লাগবে, আর কোনো কিছু দেখানো লাগবে না, ঠিক আছে? এই যে এতটুকু, আর বাকিটুকু আমরা হচ্ছে ট্যানের মানটা ফর্মুলাতেই বসাই দিব। তাহলে দেখো ভি ম্যাক্সটাই হচ্ছে আমাদের বের করতে হবে। এখন আমরা কি জানি, আমরা জানি কি জানি আমরা যে tan theta equal V max square by R G. তো হচ্ছে আমাদের বাকি সব মান তো দেওয়া আছে, এই চিত্রটা ইকুয়াল কি হবে তাহলে, এটা ছিল জিরো পয়েন্ট ফাইভ মিটার, এটা ছিল ফোর মিটার, এটা ছিল নাইন পয়েন্ট three point nine seven. তাহলে দেখো ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ এখানে হবে zero point five by three point nine seven equal V ম্যাক্সের মান জানি না, ভি ম্যাক্স বের করব, আর এর মান জানি একশো পঞ্চাশ, আর হচ্ছে জি এর মান জানি নাইন পয়েন্ট এইট। তাহলে দেখো এখন আমরা হচ্ছে এগুলোকে ভিকে এক সাইডে রাখবো, বাকি সবগুলোকে এক সাইডে। তাহলে ভি ম্যাক্স স্কোয়ার ইকুয়াল কি আসবে, এটাকে যদি এই সাইডে পাঠাই তাহলে ভাগ আকারে আছে গুণ হয়ে যাবে, তাহলে জিরো পয়েন্ট ফাইভ গুণ একশো পঞ্চাশ গুণ নাইন পয়েন্ট এইট ভাগ কত আছে নিচে থ্রি পয়েন্ট নাইন সেভেন। এখন দেখো আমরা হচ্ছে জাস্ট ভি এর মানটা রাখবো, তার মানে স্কোয়ারটা উঠাই দিলে ওই সাইডে রুট হয়ে যাবে, তাহলে ভি ম্যাক্স ইকুয়াল কি হবে রুট ওভার এই টোটালটা জিরো পয়েন্ট ফাইভ ইন্টু একশো পঞ্চাশ গুণ nine point eight by three point nine seven. তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাই এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাই তেরো দশমিক তেরো দশমিক সিক্সটি তেরো দশমিক ছয় বা হচ্ছে six zero metre per second. Okay, এখন দেখো আমরা ভি ম্যাক্সের মানটা পেয়ে গেছি, তাই না? আর আমাদের ভি এর মানটা কি ছিল দেখো সিক্সটি কিলোমিটার পার আওয়ার। এটাকে আমরা হচ্ছে সিক্সটি কিলোমিটার পার আওয়ারকে আমরা কিসে কনভার্ট করছিলাম, মিটার পার সেকেন্ডে কনভার্ট করছিলাম, সেটা আসছিল ষোলো দশমিক six seven metre per second. তো আমরা লিখে ফেলি, কি লিখবো আমরা প্রশ্ন মতে, এটা পরে প্রশ্ন মতে গাড়িটির বেগ কত ছিল, গাড়িটির বেগ সিক্স, এখানে দেওয়া আছে সিক্সটি কিলো বেগ V equal sixty kilometre per hour বা ষোলো দশমিক six seven metre per second. এটা কিন্তু আমরা গয়ে বের করছি, বুঝতে পারছি? আর হচ্ছে আমরা সর্বোচ্চ রাস্তার বেগ কি পাইছি, এবং রাস্তার সর্বোচ্চ বেগ সর্বোচ্চ বেগ ভি ম্যাক্স ইকুয়াল তেরো দশমিক six zero metre per second. যেহেতু যেহেতু রাস্তার বেগের থেকে এই বেগের মানটা বেশি, তার মানে কি নিরাপদে বাঁক নিতে পারবে না, যেহেতু V max less than V তার মানে ও কি সুমন কি বেশি বেগে, অতিরিক্ত বেগে গাড়ি চালাচ্ছে রাস্তার বেগ না মেনে। অতএব নিরাপদে নিরাপদে গাড়ি চালাতে পারবে না। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো সামারি আমরা কি করছি যে আমাদের বলছে রাস্তাটি নিরাপদে, রাস্তায় নিরাপদে গাড়ি চালাইতে পারবে কিনা। এখন আমরা কি করব যে আমরা দেখব যে রাস্তার বেগটা কত, কারণ রাস্তার বেগ তো আমাদের দেওয়া নেই, আমাদের দেওয়া আছে গাড়ির বেগ, গাড়ি কত বেগে চলতেছে। তো এখন আমরা রাস্তার বেগটা বের করে দেখব, রাস্তার বেগের থেকে যদি ওই গাড়ির বেগ কম হয় তাহলে নিরাপদে চালাতে পারবে, আর রাস্তার বেগের থেকে যদি গাড়ির বেগ বেশি হয় তাহলে নিরাপদে চালাতে পারবে না। তো আশা করি পুরো ম্যাথটা সবার ক্লিয়ার হয়েছে। এরপরে যদি সমস্যা থেকে থাকে কমেন্ট করে জানাবা। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম, টাটা।